আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ fexo 120 মেডিসিনটির রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ। এর জেনেটিক নেম fexofenadine hydrochloride 120 milligram. ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন না, কারা খাবেন, গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন এবং বর্তমান বাজার দর কত, আজ এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা তুলে ধরব। আসুন আমরা জেনে নেই। ওষুধটি মূলত অ্যালার্জির ঔষধ, অর্থাৎ সিজনাল অ্যালার্জি, যেটা হচ্ছে আপনার ঋতুজনিত পরিবর্তনের সাথে সাথে মানুষের দেহে যে পরিবর্তন হয়, যেমন নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, বারবার হাসি পড়া, অর্থাৎ আপনার ধুলাবালিতে আপনি গেছেন, ধুলাবালি যাওয়ার পরে আপনার বারবার হাসি পড়তেছে, তাছাড়া আপনার ঠান্ডাজনিত কারণে টনসিল ব্যথা হচ্ছে, বিভিন্ন কারণে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া মূলত মনে করেন গায়ে চাকা চাকা হলে বা বেগুন বা গরুর মাংস, হাঁসের মাংস খাইলে বা পুঁইশাক খাইলে আপনার শরীরে যদি চুলকায় বা চাকা চাকা হয়, সেক্ষেত্রে আপনার এই fexo 120 ওষুধটি খুবই কার্যকরী একটি ঔষধ। আসুন এর ডোজ সম্পর্কে একটু জানি। 60 মিলিগ্রাম দিনে দুইবার অথবা 120 মিলিগ্রাম দিনে একবার অথবা 180 মিলিগ্রাম দিনে একবার, যার যেমনটা প্রয়োজন। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি ওষুধটি সেভাবে সেবন করতে পারবেন। প্রত্যেক ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এই ওষুধের কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তবে আপনাদের হ্যাঁ বলি, অ্যান্টিহিস্টামিন শুনলে আপনাদের মনে হয় যে এই ওষুধটি অ্যালার্জির ঔষধ, অ্যালার্জির ঔষধ খাইলেই ঘুম, প্রচুর ঘুম আসবে, কিন্তু না, এই ফেক্সোফেনাডিন ওষুধটি খাইলে আপনার ঘুম আসবে না। সাধারণত এই ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আছে, সাধারণত হাজারে একজন বা দুইজন মানুষের ক্ষেত্রে এই ওষুধটি পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। যেমন মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা, বমি বমি ভাব, ঘুমের ব্যাঘাত, হার্টবিট বেড়ে যাওয়া, ডায়রিয়া, স্নায়বিক দুর্বলতা হতে পারে। সাধারণত রিয়াল গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা এই ওষুধটি সেবন করবেন কিনা আপনার ডক্টর আপনাকে সাজেস্ট করবে আসলে আপনি এটি খেতে পারবেন কিনা। সাধারণত এই গর্ভাবস্থায় বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষায় পর্যাপ্ত পরিমাণে তথ্য সামনে এখনও আসে নাই।
তো BD medicine 0709 এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 9 টাকা। এই Fexo ওষুধটি কয়েকটা ভেরিয়েন্টে পাওয়া যায়, যেমন সিরাপ পাওয়া যায়, 60 mg পাওয়া যায়, 120 mg পাওয়া যায় এবং 180 mg পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়। তো যার যেমন প্রয়োজন সে সেমন ওষুধটি গ্রহণ করবেন এবং অবশ্যই একজন ডক্টর প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটি সেবন করবেন।